Golden Agri চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যে ভিডিওতে চারাগুলো দেখছেন এগুলো হচ্ছে বনসাই গাছের চারা এবং প্রচুর পরিমাণ একটি স্টলে দেখুন দর্শনার্থী আসছেন। তো আমরা যে জায়গাটিতে রয়েছি এটি হচ্ছে রংপুর বিভাগীয় বৃক্ষমেলা দুই হাজার পঁচিশের কথা। দু হাজার পঁচিশে বিভাগীয় বৃক্ষমেলা চলছে রংপুর জেলা স্কুল মাঠে। আমরা সেখানে ভিজিটে গিয়েছিলাম। তো বিভিন্ন রকম জায়গা থেকে, বিভিন্ন জায়গা বলতে রংপুর শহরের আশপাশে যে নার্সারিগুলো রয়েছে সেই নার্সারি থেকে তাদের স্টল নিয়ে এসেছে, বিভাগীয় বৃক্ষমেলায় অংশগ্রহণ করেছে। সেখানে তারা বিভিন্ন রকম ফলজ এবং অন্যান্য যে চারাগুলো রয়েছে, ফলজ রয়েছে, তারপর ফুলের চারা রয়েছে এবং ওষুধি চারা থেকে শুরু করে বনজ চারা, অন্যান্য চারা যে জাতগুলো রয়েছে সব ধরনের জাতই তারা নিয়ে এসেছেন। তো মোটামুটি দেখা যাচ্ছে যে তাদের মেলা জাঁকজমকভাবে চলছে। এটি জেলা স্কুল মাঠ। জেলা স্কুল মাঠে প্রতি বছরেই মোটামুটি বৃক্ষমেলার আয়োজন করা হয়ে থাকে। তো সেই বৃক্ষমেলায় ভিডিও চিত্র আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন এখানে অনেক প্রকার আইটেম রয়েছে, যে আইটেমগুলো আপনাদের সকলের পরিচিত আছে, কিছু কিছু আইটেম অপরিচিত থাকতে পারে। তো দেখুন এখানে আমের সবার সমারোহ হয়ে রয়েছে। আম বলেন কিংবা হচ্ছে আনার বলেন, তারপর লেবু বলেন, সকল ধরনের আমাদের আশপাশে যে ভ্যারাইটিসগুলো পাওয়া যায় সেগুলোরই উন্নত জাত তারা কালেকশন করছেন এবং বিক্রয়ের জন্য কিংবা ভিজিটের জন্য নিয়ে আসছেন। দর্শনার্থীরা দেখছেন, আনন্দ পাচ্ছেন এবং ক্রয় করে নিয়ে যাচ্ছেন। এখানে দেখুন লেবুর একটি জাত রয়েছে, ভিডিওতে দেখছেন। তো এখানে আরেকটি লেবুর জাত, দেখুন একটা গাছে কি পরিমাণ লেবু ধরে আছে। টবের মধ্যে কিন্তু এই যে লেবুর গাছগুলো রয়েছে, এই চারাগুলো আপনারা কিন্তু কিংবা টবগুলো আপনারা আপনাদের ছাদ বাগানে কিন্তু রোপণ করতে পারেন। যারা ছাদ বাগান করেন তাদের জন্য কিন্তু এই যে টবগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর রয়েছে। দেখুন জিও ব্যাগের মধ্যে তারা পেঁপেও লাগিয়েছে, পেঁপেগুলো এই দেখেন জিও ব্যাগে কিন্তু লেবু গাছ লাগিয়েছে। সব ধরনের গাছগুলো এগুলো আপনার মাটিতে রোপণ করতে পারেন, অথবা যারা ছাদ বাগান করেন তাদের জন্য একটা ভালো কালেকশন হতে পারে। এখান থেকে আপনারা চারা ক্রয় করে নিয়ে যেতে পারেন। তো মেলাটি মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছে, হয়তো আর অল্প দিনের মধ্যেই মেলাটি শেষ হয়ে যাবে। আপনারা যারা মেলা এখনও ভিজিট করেননি তারা কিন্তু চাইলেই, যারা রংপুর শহর কিংবা রংপুর শহরের আশপাশে রয়েছেন তারা একবার হলেও কিন্তু মেলায় আসতে পারেন, গাছ পছন্দ করতে পারেন। দেখুন কত সুন্দর ফুলের গাছগুলো রয়েছে, সব ধরনের গাছই রয়েছে, শুধু যে ফুলের গাছ রয়েছে তা না, ফুলের গাছ, ফলের গাছ, তারপর হচ্ছে ওষুধি গাছ, সব ধরনের গাছের চারাই রয়েছে তাদের কাছে। দেখুন আম রয়েছে।
আপনারা কিন্তু যদি মেলায় আসেন তাহলে আপনাদের মন অবশ্যই ভালো হবে এবং আপনাদেরও হয়তো বা ইচ্ছা শক্তি জাগবে যে এখান থেকে কোনো চারা ক্রয় করে নিয়ে যাই। দেখুন মালটা, মালটাগুলো কত সুন্দর ধরে আছে। আপনারা আসবেন, না আসলে আসলে একটি ভিডিওতে ওভাবে বোঝানো সম্ভব না। যদি আপনারা দেখেন তাহলেই বুঝতে পারবেন যে আসলে বৃক্ষ মেলায় আসাটা একটি বলা চলে যে বৃক্ষপ্রেমী হয়ে কতটা ভালো কাজ। যারা বৃক্ষকে ভালোবাসেন, প্রকৃতিকে ভালোবাসেন, তারা অবশ্যই বৃক্ষ মেলায় আসবেন। এখান থেকে তাদের যে স্টল রয়েছে স্টল থেকে গাছ ক্রয় করে নিয়ে যাবেন এবং আপনারা ছাদ বাগান হোক কিংবা মাঠ বাগান হোক, সব জায়গায় কিন্তু ছাদ চারা রোপণ করার চেষ্টা করবেন। ধন্যবাদ।